অ্যাঙ্গেল করছে, সেলারদেরও প্রেশার উপরে আছে, ঠিক আছে, যার জন্য এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড করব। ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। সবার জন্য একটা ফ্রি অ্যাডভান্স একটা ফ্রি অ্যাডভান্স কোর্স লঞ্চ করতে চাচ্ছি। তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে এই যে মেন্টরশিপটা এটা কিভাবে আনতে পারি আপনাদের। পারফেক্টলি লেভেলেই আছে, ডাউনের জন্য একটা ট্রেড হয়, বাট উইকে দেখতে হবে কারা অ্যাক্টিভ ছিল। ওকে, বায়ারদের অ্যাক্টিভিটিটা কম আছে, তার জন্য সেলারদের ক্যান্ডেলটা নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে, একটা মুভ আসবে এই জায়গা থেকে, ক্রাশ মুভ আসার চান্সেস। কমন কমন, এই জায়গায় মার্কেট রিজেকশন দিবেই দিবে, কারণ আপনারা অনেকেই আছেন, অনেকেই বিশ্বাস করেন না যে আসলে কি বাইনারি ট্রেডিংটা ভালো নাকি ফরেক্স ট্রেডিংটা ভালো। আমি বলবো, হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে এনজেডডি জেপিওয়াই মার্কেটে, আর এখন বাজে হচ্ছে বিকাল চারটা আট মিনিট। আমি এই জায়গায় কি করছি, ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। তো এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করার রিজনটাকে দেখেন, মার্কেট একটা লেভেলকে ব্রেক করার পর এই জায়গায় একই লেভেল থেকে কি করতেছে, একই লেভেল থেকে পারফেক্টলি নিচের দিকে কন্টিনিউশন দিতেছে মার্কেট, যার জন্য আমি কি করলাম, ডাউনের দিকে দুইটা ট্রেড করলাম। ওকে, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস, এবং এটা হচ্ছে ব্রেকআউটের একটা শিওর শট বলতে পারে, ঠিক আছে, ব্রেকআউটের একটা শিওর শট। এই জায়গা থেকে বায়ারদের অ্যাক্টিভিটি ছিল, এই ক্যান্ডেলটাও মার্কেটে অনেক নিচে যাওয়ার কোনো কথা নাই, ঠিক আছে। এই জায়গায় আমাদের একটা পাওয়ারফুল গ্যাপ লেভেল আছে, যেই লেভেলের নিচে যদি আমরা ট্রেড করি তাহলে আমরা রিজেকশন অবশ্যই পাবো। এই জায়গায় মার্কেট রিজেকশন দিবেই দিবে, কারণ এই লেভেলটা আমাদের একটা পাওয়ারফুল এসএসএনআর লেভেল, ঠিক আছে, যেই লেভেল থেকে মার্কেটে রিজেকশন আসাটাই হচ্ছে স্বাভাবিক, ঠিক আছে। আমি এই জায়গায় কন্টিনিউশন দিতেছে, বাইরে স্টপ হওয়ার পর কন্টিনিউশন দিতেছে, তারপরেও আমি কি করলাম, আপের জন্য একটা ট্রেড করলাম। তো ট্রেডটা নিচে হওয়ার কথা ছিল, বাট নিচে হলে আপনার একটু স্ট্রংনেস থাকতো, কিন্তু উপরে হওয়ার কারণে একটু উইকনেস লাগতেছে আমার কাছে, যে লস হওয়ার চান্সেসও থাকতে পারে। দেখেন স্ট্রং এসএসএনআর লেভেলে কিন্তু মার্কেট অবশ্যই রিজেকশন দিয়ে থাকে, ঠিক আছে, এবং এই রিজেকশনগুলো আপনার অনেক পাওয়ারফুল হয়। যাই হোক, আমরা ট্রেড করছি, অবশেষে মার্কেট এই লেভেলের নিচেই ক্লোজ, ওকে এটিএম হয়ে গেছে। লেভেলের নিচে ট্রেড হলে কিন্তু পারফেক্টলি কি হইতো, উইন হইতো ট্রেডটা, ঠিক আছে। বাট এই জায়গায় দেখেন এটিএম হয়ে গেছে, আবার এগেইন আমাদের সেম রিফান্ড হয়ে গেছে। যাই হোক, লেভেলটা ব্রেক করে মার্কেট আসছে। তো এই জায়গায় আমাদের প্রয়োজন হচ্ছে রেক্টেঙ্গেল, একটা রেক্টেঙ্গেল লাগাবো আমরা এবং দেখবো যে এই এরিয়াতে মার্কেট কি করছিল, ঠিক আছে। এই এরিয়াতে মার্কেটের কি হয়েছিল এর ভিতরে, এর ভিতরটা দেখার জন্য আমাদের চলে যেতে হবে ভার্টিক্যাল একটা লাইন লাগিয়ে আমাদের চলে যেতে হবে ফাইভ সেকেন্ডে, তাহলেই আমরা বুঝতে পারবো যে মার্কেটের ব্রেকআউটটা কি ছিল, ট্রু ছিল নাকি ফেক ছিল। Okay, come on, breakout again again again, support failure, বায়াররা failure failure বারবার। ওকে, পরে ক্যান্ডেলটা ডাউনের জন্য কি হবে, ট্রেড হবে পারফেক্টলি। কাম অন, ওকে, মার্কেট অনেক নিচে যাবে, যার জন্য আমি এর আগেই হচ্ছে ট্রেডটা প্লেস করলাম। মার্কেট নিচে যাওয়ার চান্সেস থাকে, সেফ হবে এই লেভেলে ট্রেড করা, এই লেভেলে ট্রেড করাটা হবে আপনার সেফ ট্রেড। মার্কেট যদি উপরে আসে তাহলে উপরে কিন্তু আমি আবার ট্রেড নিতে বাধ্য। এই জায়গায় আরেকটা ট্রেড প্লেস করতেছি, ঠিক আছে। মার্কেটের এই জায়গায় বায়াররা ফেলিয়ার পার্টি, ফেলিয়ার পার্টি কিন্তু এগেইন মার্কেটে ইন্টার হইতাছে। এই জায়গা থেকে যদি কন্টিনিউ নিয়ে নেয় তাহলে কিন্তু আমাদের দুইটা ট্রেডই লস হতে যাচ্ছে। আমি কখনো হচ্ছে আগেই ট্রেড প্লেস করি না, আজকে আমার ট্রেডটা আগেই প্লেস হয়ে গেছে, যার জন্য সময় বুঝে যে মার্কেট অনেক পাওয়ারফুলি কন্টিনিউশন ছিল, যার জন্য আমি ট্রেড করছিলাম। Don't worry, আমাদের একটা ট্রেড প্রফিট আরেকটা ট্রেড লস হয়ে গেল, ঠিক আছে। তো এটা স্বাভাবিক ছিল, don't worry. Come on, মার্কেটের রিট্রেসমেন্ট, বায়ারদের অ্যাক্টিভিটি আছে, অ্যাঙ্গেল করছে, সেলারদেরও প্রেশার উপরে আছে, ঠিক আছে, যার জন্য এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড করব। ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ স্ট্রং লেভেল মার্কেট ব্রেক করে আবার এগেইন কন্টিনিউশন দিতেছে। এত সেলারদের অ্যাক্টিভিটির পরও মার্কেটে রিভার্সাল করাটাও একটু ঝুঁকিপূর্ণ থাকে। দেখেন মার্কেট পারফেক্টলি এই লেভেলে কি করছে, এই লেভেল থেকে রিজেকশন নিতেছে, এই লেভেল থেকে রিজেকশন নিতেছে, যার জন্য একটু উইকনেস আমার কাছে লাগতেছে। Don't worry, আমরা মুভ দেখবো। আপনার মার্কেটে আজকে একটু বেশি সময় ট্রেড করার চেষ্টা করব। আমি বলছিলাম যে পনেরো তারিখ থেকে আমি একটু বেশি ট্রেড করব, বাস আজকেই আমি দশটা ট্রেড করার ট্রাই করব যে দশটা ট্রেড সম্পূর্ণ করতে পারি কিনা, ঠিক আছে। দেখি আমরা কি হয় মার্কেটে, কত সময় ট্রেড করতে পারি, ঠিক আছে। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে, আমাদের ট্রেডটা অবশেষে উইন হয়ে গেছে। দেখেন মার্কেট পারফেক্টলি যদি বলি আমরা লেভেল থেকে কনফার্মেশন ছিল, তার জন্য আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। মার্কেট ফ্লু পর্যন্ত আসতে পারে, এই যে ফ্লুটা আছে, ফ্লু পর্যন্ত আসাটা মার্কেটের একটা স্বাভাবিক ব্যাপার বলতে পারেন যে মার্কেটে এই ফ্লু পর্যন্ত আসা ট্রাই করতে পারে। দেখেন যে কোনো জিনিস মার্কেটে আপনি অ্যানালাইসিস করবেন, আপনার অ্যানালাইসিস থাকলে ভালো যদি হয় তাহলে আপনার প্রফিটও ভালো থাকবে, ঠিক আছে। আপনি অ্যানালাইসিস করবেন, ট্রেড করবেন, যার মধ্যে আপনাদের মধ্যখানে একটা কথা বলতে চাই যে আপনারা অনেকেই আছেন, অনেকেই বিশ্বাস করেন না যে আসলে কি বাইনারি ট্রেডিংটা ভালো নাকি ফরেক্স ট্রেডিংটা ভালো। আমি বলবো বাইনারি ট্রেডিংটা যাদের কি আছে, ধরেন ইমোশন বেশি, যাদের রাগ বেশি, রাগী মানুষ, আপনারা আপনাদের জন্য ফরেক্স ট্রেডিংটা বেটার হবে। কারণ বাইনারি ট্রেডিংয়ে রুলস রেগুলেশন আছে যেগুলা মেনে তারপরে কাজ করতে হয়, ঠিক আছে। যদি আপনি রুলস রেগুলেশন না মেনে কাজ করা ট্রাই করেন তাহলে অবশেষে আপনি লসের সম্মুখীন হবেন, ঠিক আছে। অবশেষে আপনি লসের সম্মুখীন হবেন। যে কোনোভাবে আপনি ট্রেড করে প্রফিট করতে পারেন, ঠিক আছে, যে কোনোভাবেই হচ্ছে আপনি ট্রেড করে প্রফিট করতে পারেন। আপনি লসের সম্মুখীন হবেন কখন? আপনি লসের সম্মুখীন হবেন তখনই যখন আপনি কি করবেন, ওভার ট্রেড করার চিন্তা করবেন, ঠিক আছে। আপনার স্টপ লস কিছুই নাই, যাইতে আছে যাইতে আছে, শেষ, একদম শেষ করে দিব, অ্যাকাউন্টটা একদম শূন্য করে নিব, এইরকম হবে না, ঠিক আছে। এরকম যদি করার চেষ্টা করেন তাহলে লস ছাড়া কিছুই দেখতে পারবেন না, ঠিক আছে। যতই ডিপোজিট করেন না কেন প্রত্যেক দিনই লস করবেন, প্রত্যেক দিনই লস করবেন, ঠিক আছে। বাট আপনাদের রুলস থাকতে হবে যে আজকে আমার প্রফিট হলে আমি দশটা ট্রেড করব, আজকে আমি দশটা ট্রেড করব, আর যদি আমার লস হয় তাহলে দুই ডলার লস, অথবা আমার পাঁচ ডলার লস হলে আমি কি করব, স্টপ করে দিব। ধরেন পাঁচ ডলার লস হয়েছে, আমি স্টপ করে দিব, এরকম দশ ডলার লস হয়েছে আমি স্টপ করে দিব। অ্যাকাউন্টের পার্সেন্টেজ, আমার কথাটা বোঝার চেষ্টা করেন, অ্যাকাউন্টের একটা পার্সেন্টেজ নেন যে আপনার অ্যাকাউন্টে একশো ডলার আছে, অ্যাকাউন্টে একশো ডলার আছে, যে জায়গা থেকে আপনি স্টপ লস রাখবেন কত, আমার কথা হচ্ছে এই জায়গা থেকে আপনি ফাইভ পার্সেন্ট রাখেন, ফাইভ পার্সেন্ট রিস্ক নেওয়া যায়, হ্যাঁ। আর আপনি তারাই হচ্ছে বলবে যে আপনি ট্রেডিং করে কখনো প্রফিটেবল হতে পারবেন না, যারা একশো ডলারকে একদিনে কনভার্ট করার চেষ্টা করে পাঁচশো ডলার, হ্যাঁ এটা পসিবল না, এটা কখনোই পসিবল না, এটা কখনোই পসিবল না। আর এই কাজটা যারা করতে যাবেন অবশেষে সর্বহারা হয়ে যাবেন, কারণ মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নেই, হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছুই নেই, হাজার বলেন না কেন আপনি লস হবে, ঠিক আছে, লস হবে আপনার। তো আপনার লস অল্প হবে কিভাবে, ধরেন আপনি দশটা ট্রেড করলেন, দশটা ট্রেডের মধ্যে যদি আপনার পাঁচটা ট্রেড লস হয়ে যায়, দশটার মধ্যে পাঁচটা, তাও আপনি অল্প লস করতেছেন, এক ডলার না, এক ডলার করে ট্রেড করলে দশটা, এক ডলার আপনার লস হবে না, পঞ্চাশ সেন্ট লস হবে। তো দেখেন, তারপরে যদি বলি আপনি যদি এই জায়গায় পাঁচটার বিপরীত আপনি সাতটা ছয়টা ট্রেড উইন করে নেন দশটার মধ্যে, তখন আপনি প্রফিটে চলে আসলেন। সাতটা ট্রেড করলে আরও প্রফিট, আটটা ট্রেড করলে আরও প্রফিট, অর্থাৎ আপনি প্রফিটে চলে আসলেন। দুইটা তিনটা লস হলে তো অল্প প্রফিট হবে, কিন্তু ধরেন আপনি একশো ডলার যদি আপনার কম্পাউন্ডিং সিস্টেমে কাজ করেন তাহলে আপনি এটা শীঘ্রই অনেক বড় করতে পারবেন, আবার শীঘ্রই অনেক শূন্য হয়ে যেতে পারে। তো এই জায়গায় এক ডলার করে ট্রেড করলে শূন্য হওয়ার চান্সেসটা একদমই নাই, একদমই নাই বললে চলে, ঠিক আছে। আর প্রফিট হবে কত? অল্প, ছোটো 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 প্রফিট হবে। আপনি কি ছোটো ছোটো প্রফিট করতে চান নাকি বড় বড় প্রফিট করতে চান, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো আমি বলি সবাইকে যে ছোটো ছোটো প্রফিট করার চেষ্টা করো। মার্কেট দেখেন এই জায়গায় পারফেক্টলি এই লেভেল থেকে টার্গেট সেট করছে এবং কন্টিনিউশন দিতেছে, ঠিক আছে। এটা হচ্ছে মার্কেটের এসএসএনআর লেভেল, যে জায়গায় এখনো মার্কেটে এটা ফিল হয় নাই, ঠিক আছে। এখন গ্যাপ ডাউন করছে, উপর থেকে জাস্ট কনফার্মেশন, আমরা চলে যাব নিচের দিকে। ওকে, এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করলাম। এই ট্রেডটা আপনার একটা বলতে পারেন কন্টিনিউশন ট্রেড হবে, আর যে ট্রেডটা অ্যাকুরেসি ভালোই আসে মার্কেটে। লেভেলে দেখেন বারবার হিট করতেছে, একবার টাচ করলো, দুইবার টাচ করলো, দুইবারের পরে আসছে, আবার যখন টাচ করবে ওটা ব্রেক করে নিবে। একটু ওয়াচ করেন, টাচ ব্রেক করবে, ব্রেক করবে, ব্রেক করবে, উপর থেকে সেলার প্রেশার আছে, হুম ব্রেক করে নিছে, ঠিক আছে, ব্রেক করে নিছে। তো এটা মার্কেট একটা লেভেলকে দুইবার যখন টাচ করে তিনবারে মাথায় হচ্ছে ব্রেক করে নেয়। এত নিচে থেকে লো লেভেল থেকে সেলার বায়ার অ্যাক্টিভ লেভেল থেকে অ্যাক্টিভ হওয়ার কারণে উপর দিকে আস চলে আসছে মার্কেটে। এত প্রেশার পাইছে যে অবশেষে এই লেভেলটাই ফিল করে নিল, আমাদের ট্রেডটা লস হয়ে গেল। এত নিচে থেকে আসার কথা ছিল না মার্কেটের, এত নিচে থেকে কিন্তু আসার কথাই ছিল না যে মার্কেটে এত নিচে থেকে অবশেষে চলে আসলো এবং আমাদের ট্রেডটা লস করিয়ে দিল। যাই হোক, এখনও মার্কেট কি করতে পারে, এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড হতে পারে। Okay, come on come on come on, নিচে আসতে হবে, নিচে আসলে আমরা ট্রেড করব, নিচে না আসলে তো ট্রেড পাওয়া যাচ্ছে না, আর মার্কেট নিচে আসতে কোনোভাবে ইচ্ছুক না। যাই হোক, আমাদের অপরচুনিটি চলে গেল মার্কেট থেকে, ঠিক আছে। এই জায়গায় আপনার এই ক্যান্ডেলটাতে আপের জন্য একটা ট্রেড ছিল, আমরা পারি নাই ট্রেড করতে, সমস্যা নাই, আমরা নেক্সট অপরচুনিটি খুঁজবো। আর মার্কেটের অলরেডি উইকনেস দেখা যাচ্ছে যে মার্কেট কোনো কাজই ভালো করে করতে চাচ্ছে না, ঠিক আছে, না আপনি কন্টিনিউশন করতে চাচ্ছে, না আপনার রিভার্সাল হতে চাচ্ছে, কীরকম আপনার কীরকম কীরকম হয়ে গেল, পারফেক্টলি লেভেলেই আছে। ডাউনের জন্য একটা ট্রেড হয়, বাট উইকে দেখতে হবে কারা অ্যাক্টিভ ছিল। ওকে, বায়ারদের অ্যাক্টিভিটিটা কম আছে, তার জন্য সেলারদের ক্যান্ডেলটা নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে, একটা মুভ আসবে এই জায়গা থেকে, ক্রাশ মুভ আসার chances. Come on, okay, come on come on. দেখেন আপনি যখন ফাইভ সেকেন্ডের যে অ্যাডভান্স কনফার্মেশনটা আপনাদের শেখানো হয়েছে, যারা বিশেষ করে আমার মেন্টরশিপের মেম্বার আছেন তারাই জানবেন যে ফাইভ সেকেন্ডের কনফার্মেশন নিয়ে আপনি যদি কাজ করেন আপনার ক্যান্ডেলের প্রিডাকশনের সাথে, তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে। আপনি অনেক ভালো রেজাল্ট পেতে পারেন যদি ফাইভ সেকেন্ডের কনফার্মেশন নিয়ে কাজ করেন। তো চাই আমি কি চাই, আমি হচ্ছে চাইতাছি যে আপনাদের সবাইকে, যারা মেন্টরশিপের মেম্বার, তারপর হচ্ছে যারা এখনও মেন্টরশিপে জয়েন হতে জয়েন হন নাই বা হতে চাচ্ছেন সামনের দিকে, সবার জন্য একটা ফ্রি অ্যাডভান্স একটা ফ্রি অ্যাডভান্স কোর্স লঞ্চ করতে চাচ্ছি, ঠিক আছে? তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে এই যে মেন্টরশিপটা এটা কিভাবে আনতে পারি আপনাদের। আমি একটা কিছুটা টার্গেট দিব, যে টার্গেটগুলো আপনাদের ফিল আপ করতে হবে। যদি এই টার্গেটগুলো আপনারা সবাই ফিল আপ করে দেন তাহলে আপনাদের জন্য আমি অ্যাডভান্স একটা মেন্টরশিপ নিব, যেই মেন্টরশিপটা অ্যাডমিশনটা থাকবে সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রি। যার জন্য আপনাদের কি করতে হবে, এই আমি কমেন্ট বক্সে দেখতে চাই, কমেন্ট দেখতে চাই, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামতটা, যে আপনারা কতটুকু ইন্টারেস্টেড এগুলা দেখার জন্য। পাঁচ থেকে ছয়টা ক্লাস হবে, যেই পাঁচ থেকে ছয়টা ক্লাসের মধ্যে আপনাদের ট্রেডিং ফিউচারটাই হচ্ছে চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তো আমি আরও একটা ট্রেড করতে চাচ্ছি, আরও একটা ট্রেড করে আজকের সেশনটা আমি ক্লোজ করে নিব। ওকে, মার্কেটটা একটু চেঞ্জ করতে হবে, মার্কেটের উইকনেসটা বেড়ে গেছে। ওকে, এই জায়গায় আমি একটা ট্রেড পেতে পারি, সম্ভাবনা রয়েছে, লো লেভেল আছে। দেখেন আমি সবসময় এসএনআর লেভেলে ট্রেড করতে পছন্দ করি, কারণ এসএনআর লেভেলের ট্রেডগুলো পারফেক্ট হয়ে থাকে একটু। ওকে, কন্টিনিউশন একটা ট্রেড ছিল, উপরে আসতে হবে মার্কেটকে। Come on, hmm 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 come on come on, move up, উপরে আসতে হবে, উপরে না আসলে কিন্তু হচ্ছে না। ওকে, ট্রেডটা ধরতে ধরতেই চলে গেল, হাতের নাগাল থেকে বের হয়ে গেল। সেফটি মার্জিন খুঁজতেছিলাম, ঠিক আছে, ট্রেড করার জন্য সেফটি মার্জিন খুঁজতেছিলাম। দেখেন অনেক পারফেক্টলি কনফার্মেশন সব কিছু অনেক স্মার্টভাবে দিছে মার্কেট এই জায়গায়, ঠিক আছে। ব্রেকআউট করার পর লেভেলে এসে ক্লোজ, গ্যাপ আপ, ইন্ডিকেশন হচ্ছে ব্রেকআউটের। ওকে, এই উইক সহকারে বায়ার অ্যাক্টিভের উইক সহকারে ব্রেক করছে। তো আমি চাইছিলাম এই জায়গায় একটা ট্রেড প্লেস করতে, যাতে আমার ট্রেডটা সেফ থাকে এবং উইন হওয়ার চান্সেসটাও থাকে। এই জায়গা থেকে অ্যাক্টিভ হয় যদি, তাহলে আমরা আপের জন্য একটা ট্রেড করতে পারি, কারণ প্রিভিয়াস বায়াররা কি আছে, অ্যাক্টিভ আছে। ডাউনের জন্য একই সাথে দুইটা ট্রেড করলাম, ঠিক আছে। লেফট সাইডে কোনো লেভেল নাই এই জায়গায়, বলতে পারেন এটা উইক একটা লেভেল আছে। আর মার্কেটের স্ট্রংলি লেভেল যদি বলি তাহলে নিচে আছে, মার্কেটের মোমেন্টামটা গ্রো হইতাছে। মার্কেটের এই জায়গায় এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে স্মার্ট ভাবে, অনেক হাই পাওয়ারফুল থাকবে এই ক্যান্ডেলটা, একটা রেড ক্যান্ডেল হবে। ওয়েট এন্ড সি, যদি রেড ক্যান্ডেল হয় তাহলে উইক একটা রেড ক্যান্ডেল হতে পারে, বিগ হওয়ার চান্সেস থাকবে, but weak weak red candle হতে পারে। ওকে, অপোজিট সাইডে দেখেন যদি, তাহলে বলা যাচ্ছে যে একটা উইক ক্যান্ডেল হতে হওয়ার চান্সেস থাকে। থ্রি টু ওয়ান, ওকে, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেল। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।